নিরানব্বই, একশো, একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার, একশো পাঁচ, একশো ছয়।
কি রে জসিম, ওর অবগরতাছস কে? কি হইছে?
আর কষ্ট রে ভাই, গত পরশু দিনকে পাঁচটা টাকা নিছে, আজকে সকালবেলা দেওয়ার ডেট। দেখ সকাল যায় সন্ধ্যা হয়ে গেছে জায়গা, টাকা দেওয়ার নাম কিন্তু নাই। বাইর যা তিনবার খুঁজে এলাম, কোনো খোঁজ খবর নাই। এই জন্য পাঁচটা টাকা দিবার হয় না, সকালে দেখে পাঁচশো বার কান্দর উঠবস করার লাগবো, এটা ওর শাস্তি। বাহ, তোর কি সমস্যা রে?
না না কিছু না, আমি যাই গে।
আচ্ছা যা।
পাঁচটি হার জন্য পাঁচশো বার বলে কানদের উঠবস করি, তাহলে আমি পাঁচশো টাকা তাহলে আমার কি হাল হইতো? আল্লাহ রে, কোন রকম পাইছে আইলাম।
তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, পাঁচশো। দে দে দে, দে দে, টেয়া দশ টাকা। যা তোর টাইম আপ, যা। বুঝতে অভিনয় করিস না, উঠ উঠ, গেলাম গা আমি, উঠ।